নমস্কার, দীপ্তাস কিচেনে আজকের রান্নায় আপনাদের সাদর আমন্ত্রণ। আজ নিয়ে এসেছি মাছের একটি দুর্দান্ত রেসিপি, মাছের কোর্মা। বাড়িতে বসে ঘরোয়া উপকরণে খুব কম সময়ে একেবারে বিয়েবাড়ির স্বাদের মাছের কোর্মা রান্না করা সম্ভব। তবে আসুন দেখে নিই এর রন্ধন প্রণালী। প্রথমেই নিয়ে নিয়েছি কাতলা মাছ, তবে রুই মাছেও এটি রান্না করা সম্ভব। মাছের গায়ে পাতিলেবুর রস মাখিয়ে পাঁচ মিনিট ভালোভাবে রেখে দিতে হবে। তবে রান্না শুরু করার আগে মাছের গা থেকে এই লেবুর রস ফেলে দিতে হবে, নাহলে আঁশটে গন্ধটা কিন্তু যাবে না। আর নিয়েছি সরু করে কুচনো পেঁয়াজ, এটি বেরেস্তা বানাতে কাজে লাগবে। নিয়েছি দুটি আস্ত পেঁয়াজ, আদা আর কয়েক কোয়া রসুন আর কটি কাঁচা লঙ্কা, ঝাল অনুযায়ী আপনারা নেবেন। এটিকে একসাথে আমরা বেটে নেব। এছাড়াও নিয়েছি দই এবং কাজু বাদাম। এই দই এবং কাজু বাদামও আমরা একসাথে মিক্সিতে ঘুরিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। কাজু বাদাম না থাকলে চালমগজেও কাজ চলে যেতে পারে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার লেবুর রসটা মাছের গা থেকে পরিষ্কার করে নিয়ে মাছে নুন এবং হলুদ মাখিয়ে আরও দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। এরপর গ্যাসে একটি কড়া বসিয়ে কড়াটিকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তারপর কড়ায় বেশ ভালো পরিমাণে সাদা তেল ঢেলে নেব। এই রান্নাটি সর্ষের তেল অপেক্ষা সাদা তেলে করলেই দেখতে এবং খেতে বেশি ভালো হয়। এরপরে কুচনো পেঁয়াজগুলো ভেজে নেব, অর্থাৎ শুরুতে আমরা বেরেস্তাটা বানিয়ে নেব। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে একে একে তেলের থেকে ছেঁকে তুলে নিতে হবে। আমাদের বেরেস্তাটা তৈরি হয়ে গেছে। এরপরে কড়ায় যে তেল রয়েছে সেটাকে আরেকবার ভালো করে গরম করে মাছের পিসগুলো একে একে ছেড়ে ভাজতে দেবো। মাছের পিসগুলো তেলে ছাড়ার পরে দু পিঠ দু থেকে তিন মিনিট করে ভেজে নেব মাঝারি আঁচে। একটু লালচে মা হয়ে এলে তেল ঝরিয়ে এগুলো কড়া থেকে তুলে নিতে হবে। এইভাবেই ভাগে ভাগে আমরা সমস্ত মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে যে তেলটুকু কড়ায় পড়ে থাকবে সেটিকে আরেকটু গরম করে আমরা ক্রমান্বয়ে আস্ত জিরে, ছোট এলাচ, দারচিনি এবং শুকনো লঙ্কা ফোড়নে দেব। সমস্ত ফোড়নগুলো মাঝারি আঁচে আধ মিনিট ভেজে নেব।
একটু সুন্দর গন্ধ ছেড়ে আসলে এতে পেঁয়াজ, আদা, রসুন এবং লঙ্কার যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা কড়াই দিয়ে দেব। দিয়ে মাঝারি আঁচে এটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না এটি বেশ ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে আসে। যখন দেখবেন একটু করে তেল ছেড়ে আসছে তখন এতে একে একে আধ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আধ চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং আধ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবার কষাতে শুরু করব। এবারে পেঁয়াজের সাথে মশলাগুলোকেও ভালোভাবে কষিয়ে নেব। যদি দেখেন শুকিয়ে এসছে এবং একটু পুড়ে ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে তাহলে অল্প জলের ছিটে দিতে পারেন। একটু নাড়াচাড়া করে এতে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এরপরে মিশিয়ে দিতে হবে আমরা আরেকটি যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেইটা, অর্থাৎ দই এবং কাজু বাদামের পেস্ট। তবে এটিকে কড়াই দেওয়ার আগে আরেকবার ভালো করে নেড়ে নিতে হবে বাটির ভেতর, যাতে তলায় কোনো অবশেষ না থেকে যায়। অল্প বাটি ধুয়ে জল দিতে হবে। এরপরে আঁচ একেবারে কমিয়ে ক্রমাগত নেড়ে যেতে হবে। আঁচ বাড়িয়ে দই দিলে অনেক সময় দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দই নাড়তে নাড়তে যখন পুরোপুরি কষানো হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন এতে ঈষদুষ্ণ গরম জল অল্প পরিমাণে দিতে হবে, কারণ এতে বেশি ঝোল তৈরি হয় না, তাই জলটা একটু বুঝে দিতে হবে। এরপরে এতে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দেবার পরে আঁচ বাড়িয়ে বেশ মিনিট তিনেক এটিকে ফুটতে দিতে হবে। গ্রেভিটা পুরোপুরি ফুটে উঠলে এতে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা এবং এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খেতে চান সেই অনুযায়ী লঙ্কার পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। এরপরে ঘিটা ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিয়ে এটিকে আবারও ফুটতে দেব। ঝোল যখন টকবক করে ফুটে যাবে তখন এতে আস্তে আস্তে ভেজে রাখা মাছের টুকরোগুলো ছেড়ে দেব। খুব সাবধানে ঝোলের মধ্যে মাছটা ছেড়ে অল্প নাড়াচাড়া করে ঝোলের মধ্যে মাছটাকে ডুবিয়ে দেব। এরপরে ওপর থেকে ছড়িয়ে দেব তৈরি করে রাখা বেরেস্তাটা। বেরেস্তাটা ছড়িয়ে দেওয়ার পরে গ্যাস নিভিয়ে দিলেই তৈরি আমাদের কাতলা মাছের কোর্মা। বাড়িতে অবশ্যই একদিন বানাবেন, কেমন হলো আমায় জানাবেন। আমার রান্নাটা পছন্দ হয়ে থাকলে লাইক করে দেবেন। আজ তবে আসি, খুব শীঘ্রই আবার আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।